এই যে দেখুন ডিজিটাল রাস্তাঘাট কেমন হয়। আমাদের দেশে চোরের জাতেরা খালি মুখে বলে ডিজিটাল ডিজিটাল। চল্লিশ ডিগ্রি গরমে রাস্তাঘাট গলে যায়, কিন্তু তাদের রাস্তাঘাট দেখেন যদি সত্তর ডিগ্রি তাপমাত্রা হয় তারপরেও রাস্তাঘাট গলবে না। তারা আছে কাজে ডিজিটাল, আর আমাদের দেশে চোরের চোরের জাতেরা মুখে মুখে ডিজিটাল। দেখুন রাস্তাঘাট, একসাথে চারটা গাড়ি যায়, তিনটা গাড়ি যায়, তিনটা গাড়ির জায়গা দিয়া পাঁচটা গাড়ি যাইতে পারবে, এরকম চওড়া করে করছে। ওয়ান বাই ওয়ান রোড, মাঝদা অনেক অনেক বড় জায়গা আছে, গাছগাছালি আছে, পুরা গার্ডেন, মাঝে মন চায় আপনি বইসা থাকলেও পারবেন, কোনো কোনো ধরনের সমস্যা নাই। দেখুন মানুষের চলার রাস্তা, মানুষের চলার রাস্তা মনে হয় দশ ফিট। এটাতে আপনি হাঁটতে পারবেন, সাইকেলিং করতে পারবেন বা আপনি জগিং করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখুন গাড়ি ঘোড়া নিয়ম শৃঙ্খলার সাথে আইতেছে যাইতেছে। আর আমাদের দেশে একটার গোয়ায় আরেকটা লাগাইয়া পোট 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 করতে থাকে। যেমন সরকারের নাই শৃঙ্খলা, তেমন নেতাকর্মীদের নাই শৃঙ্খলা, আর যারা গাড়ি চালায় ড্রাইভিং করে তাদেরও নাই শৃঙ্খলা। আসলেই ডিজিটাল, আমাদের দেশে তো ডিজিটাল মনে হয় না আরো যে একশো বছরে একশো বছরে আসবে, কাজে কর্মে আসবে না, কিন্তু মুখে মুখে আরো পঞ্চাশ বছর আগে আইসা পড়ছে। দেখুন রাস্তাঘাট কত সুন্দর। আসলে আপনি ঘোরাঘুরি করতে মন চাইবে। দেখছেন কোনো কাজ নাই, কোনো ধরনের ঝামেলা নাই, কত সুন্দর রাস্তাঘাট। রাস্তার সাইডে খেজুর গাছ আছে, এই যে খেজুর আসতেছে এখন, এখনো আসে নাই পুরো। এই যে ফুল গাছ আছে, অনেক ধরনের ফুল গাছ লাগাই রাখছে। এই যে দেখেন কত সুন্দর করে লাগাই রাখছে। এই যে দেখেন রাস্তাঘাট।